এজিদ অত্যাচারী, জালেম, সে মলুন। এজিদকে আজকে যদি কেউ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই মিম্বরে বসে যদি এজিদকে যদি নির্দোষ সাবেত করতে চায়, তাকে কি আমরা আলেম মানব, পীর মানব, মুফতি মানব, খতিব মানব, ইমাম মানব? কারণ তার মধ্যে আহলে বাইতের মহব্বত নাই। আহলে বাইতের মহব্বত যদি থাকতো তো সে কোনোদিন এজিদকে নিষ্পাপ নির্দোষ সাবেত করতে পারত না।
হযরতে সাইয়েদনা ইমামে শাফিঈ, যিনি চার মাযহাবের এক মাযহাবের ইমাম, ঠিক কি না? এখানে তো আমরা কেউ লা মাযহাবি নাই, এখানে কেউ লা মাযহাবি আছে নাকি? সালাফি আছে নাকি? কি বলেন? যারা ইমাম মানে না, যাদের কোনো ইমামও নাই, মাযহাব নাই, যারা নিজেদেরকে আহলে হাদিসের দলের অনুসারী দাবি করে, কারণ যাদের ইমাম নাই তাদের ইমাম কে? শয়তান। তাদের ইমাম কে? তো এই ধরনের তো এখানে কেউ নাই, কারণ আমরা সবাই গৌসুল আজম মাইজভান্ডারীকে ভক্তি করি, মহাব্বত করি, ভালোবাসি, গৌসুল আজম হিসাবে জানি, মানি। সেই জন্য গৌসুল আজমের দুয়ারে আমরা ভিক্ষুক হিসাবে এসেছি, ঠিক কি না? এখান থেকে গৌসুল আজমের দুয়ার থেকে, কারণ গৌসুল আজম মাইজভান্ডারী হলেন নবীর আওলাদ, আলে রসুল, আলে রসুল, যিনি হাসানি এবং হোসাইনি, তার দুয়ার থেকে নবীর আহলে বায়তের চর্চা, নবীর আহলে বায়তের তস্করা, এগুলো শোনার মাধ্যমে আমরা অন্তরে ইমানি জজবা সৃষ্টি করার জন্য নবীর আহলে বায়তের প্রতি প্রেম, মহাব্বত, ভালোবাসাকে আরো জাগ্রত করার জন্য আমাদের আশা, ঠিক কিনা? আমাদের আশা, ঠিক কিনা? আমরাও আসছি মূলত গৌসুল আজমের একটা গৌসিয়তের নজর, তাওয়াজ্জু, নেগা যেন আমাদের প্রতি হয়, ঠিক কিনা? তো সুতরাং খেয়াল রাখবেন যে চার মাযহাব হানাফি, শাফিঈ, তারপর কি মালিকি, তারপর কি হাম্বলি, এই চার মাযহাব কি হক বলেন না? এই চার মাযহাব হক। এই চার মাযহাব মিলিয়ে হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। এই মাযহাবের বাহিরে যারা যারা মাযহাব মানে না বা কোনো ইমাম মানে না, যাদের ইমাম শয়তান, লামযহাবি এক কথায় যাদেরকে বলা হয় তারা কি নয়? সুন্নি নয়, বলেন না, আহলে সুন্নতের অনুসারী নয়। তা আমরা আহলে সুন্নতের অনুসারী। এই চার মাযহাবের এক মাযহাব হলো শাফিঈ মাযহাব। শাফিঈ মাযহাবের ইমাম হযরত ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি, যিনি আহলে বাইত রাসূলগণকে সম্বোধন করে বলতেছেন, ইয়া আহলা বাইত রাসূলিল্লাহ হুব্বুকুম ফরদাম মিনাল্লাহি ফিল কোরআনে আনজালাহু। হে নবী পরিবার, আপনাদের প্রতি মহব্বত, আপনাদের প্রতি মহব্বত, আপনাদের প্রতি ভালোবাসা এটা আল্লাহ ফরজ করেছেন, আল্লাহর পক্ষ থেকে ফরজ করে দেওয়া হয়েছে, যেটা কোরআনে পাকে অবতীর্ণ আয়াত দ্বারা প্রমাণ। বড় করে বলুন সুবহানাল্লাহ। যাদের উপর দরুদ শরীফ না পড়লে নামাজ হয় না, যাদের উপর দরুদ শরীফ না পড়লে কি হয় না? নামাজ হয় না। আমরা যদিও নামাজ পড়ি আল্লাহর উদ্দেশ্যে, ঠিক কি না? নামাজ যখন আমরা নিয়ত করি তখন নামাজে বলি নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহে, উসাল্লিয়া লিল্লাহে, অর্থাৎ আমরা নামাজ পড়তেছি কার উদ্দেশ্যে? আল্লাহর উদ্দেশ্যে। যদিও নামাজ আমরা আল্লাহর উদ্দেশ্যে পড়ি, কিন্তু সেই নামাজে নবীর উপর সালাম আছে কি নাই? দরুদ আছে কি নাই? শুধু নবীজির উপর নাকি নবীর আহলে আওলাদদের উপর? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ। এই আলে সাইয়্যিদিনা মুহাম্মদ বলতে যাদের নাম সর্বাগ্রে, তাদের মধ্যে মাওলা আলী, তাদের মধ্যে খাতুনে জান্নাত, তাদের মধ্যে হাসনাইনে কারীমাইন রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইন, ঠিক কি না? ঠিক কি না? তাইলে যাদের উপর দরুদ না পড়লে নামাজ হয় না, নামাজ হয় না। সেই জন্য এটাও আবার ইমাম শাফি বলেছেন, ইয়াকফিকুম আযীমুল কদরে আন্নাকুম মান লাম সাল্লা আলাইকুম লা সালাতা লাহু। আপনাদের শান, মান, আজমত, সম্মান এটাই যথেষ্ট যে আপনাদের উপর দরুদ না পড়লে নামাজও হয় না, আপনাদের উপর দরুদ না পড়লে নামাজও হয় না। ইনারা হলেন নবীর নোরানি আওলাদ পাক, নবীর নুরানি আহলে বায়াত আজ তাদের স্মরণে মাহফিল থেকে পয়গাম দেওয়ার জন্য, কারণ বর্তমানে ফিতনার যুগ, ফিতনার সময়ে ইসলামকে নিয়ে যখন দলাদলি হচ্ছে, ফেরকাবন্দি হচ্ছে, সঠিক দিশা দেওয়ার জন্য এই ঐতিহাসিক সোহাদায়ে কারবালার মাহফিল দরবার পাকের পক্ষ থেকে, কেননা বাংলাদেশের যে সুন্নিয়তের মাঠ, সুন্নিয়তের ময়দান, এটা গাউসুল আজম মাইজভান্ডারীর অবদান, ঠিক কি না? এটা কার অবদান? গাউসুল আজম মাইজভান্ডারীর অবদান। সেই জন্য গাউসুল আজম মাইজভান্ডারীর রেখে দেওয়া এই সুন্নিয়তের বাগানকে, গাউসুল আজম মাইজভান্ডারীর রেখে দেওয়া সুন্নিয়তের এই ময়দানকে সুজলা সুফলা রাখতে হলে গাউসুল আজম মাইজভান্ডারীর আওলাদে পাকগণকে এগিয়ে আসতে হবে, ঠিক কি না? গাউসুল আজম মাইজভান্ডারীর আওলাদে পাকগণকে, সাজ্জাদা নসীনগণকে, শাহজাদায়ে কেরামগণকে এগিয়ে আসতে হবে। যে আহ্বানটা আমার মামা দিয়েছেন দরবারের আওলাদে পাকগণের কাছে আবেদন রেখেছেন, এটাও আমি রাখতেছি যে গাউসুল আজম মাইজভান্ডারীর রেখে যাওয়া সুন্নিয়তের এই বাগানকে সুজলা সুফলা রাখতে হলে গাউসুল আজম মাইজভান্ডারীর আওলাদে পাকগণকে এভাবে এগিয়ে আসতে হবে। তার মধ্যে একটা হলো আজকে এই বিশাল আয়োজনে প্রতি বছরের মতো সোহাদায়ে কারবালা মাহফিল, আল্লাহ যেন কবুল করেন। আরো কিছু যদিও বলার, কিন্তু আমরা দেখতেছি আমরা যেভাবে দরবারের ভিখারি, আপনারাও ভিখারি হিসাবে আসছেন, তার ভিতর আল্লামা তাহেরের তকরির শোনার আগ্রহে সবাই সেদিকে খেয়ালে আছেন। তো মাঝখানে আমরা সময় নষ্ট করলে হয়তো বিরক্তির কারণ হয়ে যাবে। আমি ভাইজানকে বলেছি, যখন আমাকে বলতে আসতে হবে, আমি বললাম ভাইজান আমরা ওয়াইজ নয়, বক্তা নয়, আমরা সবসময় যাই দরবারে হাজিরি দেওয়ার জন্য, গাউসুল আজমের তাওয়াজ্জু নেওয়ার জন্য। তো দাওয়াত দিতে হবে না, আমরা অবশ্যই এমনি আসবো, এখানে আমাদের ওয়াজের প্রোগ্রামের প্রয়োজন নাই। তা আমাদের মকসদ হলো হাজিরি দেওয়া, কারণ সুন্নিয়তের দর্শন এখান থেকে। সেই জন্য গাউসুল আজম মাইজভান্ডারীর এই মাইজভান্ডারী কুদ্দিসা সিররুহুল আজিজ তার রোহানি দোয়া, দয়া, ফয়েজ, তাওয়াজ্জু, নেগাহে করম সোহাদায়ে কারবালার মাহফিলে বসে তার নোরানি দরবার পাককে সামনে নিয়ে তার নোরানি আওলাদ পাক আজকের এই মাহফিলের যিনি সদরে গেরামি, তার ওসিলায় আমরা কামনা করতেছি যেন গাউসিয়তের একটা নজরে গাউসিয়ত নেগাহে বেলায়েত যেন আমাদের দিকে করেন, আমাদেরকে যেন এই নবীর আহলে বায়তের প্রেমে আল্লাহ যেন বাঁচিয়ে রাখেন, এই প্রেমে যেন আমাদের মৃত্যু হয় কাল হাসরে যেন আহলে বাইত রাসূল রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনগণের সাথে আল্লাহ আমাদের হাসর নসিব করেন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কুল লা আসআলুকুম আলাইহি আজরান, এ আমার উম্মতরা, আমি মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যত নিয়ামত দিয়েছি, আমি নবীর নবুয়তের যত ডিউটি আমি আদায় করেছি, তার বদলা আমি তোমাদের কাছে চাই না। কিন্তু একটি জিনিস মাহবুব আপনি বলে দিন, আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, মগর আমার আহলে বাইতের মহব্বত আমি তোমাদের কাছে চাই। এই জন্য আহলে বাইতের এই মহব্বত উম্মতে মুহাম্মাদের জন্য ওয়াজিব হয়ে গিয়েছে। আহলে বাইতের মহব্বত না থাকলে তার পরিচয় কি? সে নামে আহাব, সে নামে উম্মতে মুহাম্মদী হবে, কিন্তু সে প্রকৃত ইমানদার হবে না। কারণ আহলে বাইতের মহব্বত এটা আল্লাহ আমাদের জন্য ওয়াজিব করে দিয়েছেন, আর মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত এটাই হচ্ছে ঈমান। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতের নামে হচ্ছে ঈমান। আর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন আমার মহব্বত ওই সময় হবে যদি আমার হাসনাইন করিমাইনকে যদি মহব্বত করা হয়। তাহলে হাসনাইন করিমাইনকে মহব্বত করলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত অর্জিত হবে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত মানে আল্লাহর মহব্বত, যেটার নাম হচ্ছে ঈমান। এখন আসেন, সে আহলে বাইতের সাথে যদি কেউ আদাওয়াতি রাখে, শত্রুতামি রাখে, তাহলে তাকে কি ঈমানদার বলা যাবে? এজন্য যারা আহলে বাইতের শানের উপর, আহলে বাইতের উপর যারা হামলা করেছিল, হত্যা করেছিল, শাহাদত করেছিল, তাদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাত তাদেরকে ঈমানদার মানে না।
এজিদ অত্যাচারী, জালেম, সে মলুন। এজিদকে আজকে যদি কেউ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওই মিম্বরে বসে যদি এজিদকে যদি নির্দোষ সাবেত করতে চায়, তাকে কি আমরা আলেম মানব, পীর মানব, মুফতি মানব, খতিব মানব, ইমাম মানব? কারণ তার মধ্যে আহলে বাইতের মহব্বত নাই। আহলে বাইতের মহব্বত যদি থাকতো তে সে কোনোদিন এজিদকে নিষ্পাপ নির্দোষ সাবেত করতে পারত না। তাই আহলে বাইতের মহব্বতের জন্য গৌসুল আজম মাইজভান্ডারীর দরবার থেকে আজকের এই শাহাদাতে কারবালা মাহফিল। এক। দুই নম্বর, আমি লম্বা কোনো কথা বলবো না, যেহেতু আমার মামা যান তশরিফ এনেছেন এবং তাহির সাহেবও আছেন। কারবালার প্রান্তরে একষট্টি হিজরিতে আহলে বাইত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সৈয়দ শাবাব আহলিল জান্নাহ লখত জিগর মুস্তাফা সৈয়দনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে কি শিক্ষা দিয়েছেন, সে শিক্ষা গ্রহণ করার জন্য আজকের এই মাহফিল। আজকের এই মাহফিল কারবালার প্রান্তরে নওয়াসায়ে মুস্তাফা লখত জিগর মুস্তাফা সৈয়দ শাবাব আহলিল জান্নাহ সৈয়দনা ইমাম হুসাইন কিয়ামত পর্যন্ত উম্মত মুহাম্মদকে কি শিক্ষা দিয়েছেন সেই কথাটুকু বলে আমি শেষ করছি। সৈয়দনা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার প্রান্তরে আমাদেরকে এই শিক্ষা দিয়েছে যে আল্লাহর উপর তাওয়াক্কুল, সবর এবং সাহসিকতা নিয়ে হকের পক্ষে, সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, ঈমান আকীদার পক্ষে প্রয়োজনে আমাদেরকে যদি জীবন দিতে হয়, আমাদেরকে জীবন দেওয়ার জন্য ইমাম হোসেন আমাদেরকে সে শিক্ষা দিয়েছে। তাই আমরা বসে থাকলে হবে না, আমরা ভীতু হলে হবে না, আমরা সংখ্যায় কম এটা চিন্তা করলে হবে না। সেদিন আহলে বাইতের সদস্য ছিল ইমাম হুসাইনের পাশে ছিল শুধুমাত্র বাহাত্তর জন, আর বাতিলের সাথে ছিল বাইশ হাজার জন।
তারপরেও ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদেরকে যে শিক্ষা দিয়েছে যে তোমরা সংখ্যায় কম, এই কথায় তোমরা ভীত হইও না, এই কথার উপর তোমরা চুপ থাকিও না, অন্যায়ের বিপক্ষে, নাহকের বিপক্ষে, অসত্যের বিপক্ষে তোমরা দৃঢ়ভাবে তোমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করে সবর ইখতিয়ার করে তোমরা লড়াই করে যাও, ইনশাআল্লাহ তোমাদের বিজয় সুনিশ্চিত। এই শিক্ষার নামে হচ্ছে শাহাদতে কারবালার এই ধারা, যে ধারার মাধ্যমে আমরা এই শিক্ষা গ্রহণ করি সেটা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতের সেই ধারা। তাই আমি আজকে এখানে দাঁড়িয়ে এটা গৌসুল আজম হযরত কেবলা আলম বাবা ভান্ডারী কেবলা কাবার বেলায়েতের মোহনা এই ময়দান, হযরত কেবলা আলম বাবা ভান্ডারী কেবলা কাবার বেলায়েতের মোহনা, এখানে দাঁড়িয়ে আমি একটি কথা বলবো। এ আমাদেরকে সত্যের পক্ষে, ন্যায়ের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, অসত্যের বিরুদ্ধে আমাদেরকে লড়াই করতে হলে লড়াই করব, তারপর সত্যকে প্রতিষ্ঠা করতে হবে। এই সত্যের পথ হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। তাই এই আহলে সুন্নাত ওয়াল জামাতকে সুদৃঢ় ঐক্যর মাধ্যমে যে সমস্ত বাতিল অপশক্তি রয়েছে, যারা আজকে শত শতর কাছাকাছি বিভিন্ন মাজারে হামলা করেছে, তারা একদিকে নবীর দুশ্মন, আহলে বাইতের দুশ্মন, আউলিয়া ইকরামের দুশ্মন, ঈমান আকীদার দুশ্মন, তাদের সাথে আমাদের কোনো আপোষ হতে পারে না, তাদের সাথে আমাদের কোনো ঐক্য হতে পারে না। তাই আমাদেরকে আমাদের পথে আমাদেরকে চলতে হবে, সেই চলার পথে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে, বিচ্ছিন্ন থাকার সুযোগ নাই। হয়তো মতের অমিল থাকতে পারে, অত আমার কথার কারণে কারো মনে কষ্ট হতে পারে, তাই আমি বলবো এগুলো সব কিছু ভুলে গিয়ে আমাদেরকে এই মযহাব মিল্লাত, যে মযহাব মিল্লাত আমাদেরকে গৌসুল আজম মাইজভান্ডারী শিক্ষা দিয়েছেন, সমস্ত আউলিয়া ইকরাম শিক্ষা দিয়েছেন, যে শিক্ষা কারবালার প্রান্তরে মাওলা হুসাইন দিয়েছেন, সেই শিক্ষা আমাদেরকে গ্রহণ করে চলতে হবে। সেই শিক্ষা হচ্ছে সত্যের উপর আমাদেরকে অটল থাকতে হবে এবং আমাদেরকে ন্যায় প্রতিষ্ঠা করতে হবে, সত্য প্রতিষ্ঠা করতে হবে। সেই সত্য প্রতিষ্ঠা হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাতকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে। আমাদেরকে এই জন্য সুদৃঢ় ঐক্যভাবে ঐক্য করে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য আমি প্রত্যেকের নিকট সবিনয় অনুরোধ করে, বিশেষ করে দরবারে গৌসুল আজম মাইজভান্ডারের সমস্ত আওলাদে পাকের খিদমতে কদমের মধ্যে আমার আরজ থাকবে, আপনারা একটু করে যদি আপনাদের জবান থেকে আসে, সারা দেশে এরকম কোনো শক্তি নাই, বাতিল কোনো শক্তি নাই এই সুন্নিয়তের অগ্রযাত্রাকে রুখে রাখার। তাই দরবারের সকল সম্মানিত সাজ্জাদা নশীন শাহজাদাগণের খেদমতে আমি আরজ করব, আপনাদের দিকে সকল মযহাব মিল্লাত সুন্নিয়তের সকল আপনাদের দিকে তাকিয়ে রয়েছে। আপনারা যে কোনো মুহূর্তে ডাক দেবেন, আপনাদের ডাকে সাড়া দেওয়ার জন্য আমরা প্রস্তুত। এবং গৌসুল আজম মাইজভান্ডারের দরবার নিয়ে কেউ যদি কটাক্ষ করে, শান মানের উপর আজমতের উপর কেউ যদি কোনো কথা বলে, আমরা মনে করি তারা সুন্নি নয়, তারা বাতিলের। তাই পরিশেষে বলবো, সবাই আসুন ঐক্যবদ্ধভাবে এই সুন্নিয়তকে এগিয়ে নেওয়ার জন্য প্রত্যেকে কাঁধে কাঁধ মিলিয়ে আমাদের সকল ভুল ভ্রান্তি একে অপরকে ক্ষমা করে দিয়ে ঐক্যবদ্ধভাবে সামনের দিকে এগিয়ে যাওয়ার সেই আশা ব্যক্ত করে আমি সামান্য কথা বললাম। যদি আমার ভুল ভ্রান্তি হয়ে থাকে, বেয়াদবি হয়ে থাকে, ক্ষমা দৃষ্টিতে দেখার জন্য বিশেষ করে গৌসুল আজম মাইজভান্ডারী বাবা ভান্ডারী কেবলা কাবার খাস তাওয়াজ্জু নিগাহ করম কামনা করে আমি শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।